খারাপ নাই,
আচ্ছা সোহেল ভাই, এই যে ভোটার আইডি কার্ডের বা এনআইডি কার্ডের ওই যে আপনার এলাকায় যে ইয়ে লিছে, মনে করেন জমা দিছে, ওইটা এখন কি বের করা যায় না কি করা লাগে?
আচ্ছা, নির্দিষ্ট একটা সময়ের ভিতরে আপলোড হলে অনলাইন থেকে নিতে হবে, automatic S M S আসবে, তখন যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে
automatic S M S আসতে হবে। মোবাইলে এস এম এস আসলেই বুঝবেন যে আমার
এইচ এম এসে না আসা
ফেস সিটি
হয়ে গেছে, রেডি।
পর্যন্ত
হয় নাই এ মোবাইল,
তাহলে ওখানে কি যাইতে হবে অফিসে?
অবশ্যই।
হ্যাঁ মোবাইলে যাওয়া লাগে না, এস এম এস আসবে। অথবা যদি দেরি হয় তাহলে লক করেন,
দেরি বলতে ওই যে আমার খালাতো ভাইয়ের, বুঝছেন, ওরটাতে ইয়ে হয় না।
হয়তো যদি এস এম এস আসে তাহলে এসে গেছে, আর যদি না আসে সেক্ষেত্রে আপনি চেক করতে পারেন অথবা আপনি অফিসে যোগাযোগ করতে পারেন।
এখন ইফতারের সম্পর্কে কিছু কম, রোজা আমাদের কতগুলি গেল?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
খেজুর চলে আসছে আলহামদুলিল্লাহ।
কে ধোয়া লাগি ভাই,
পানি দিয়ে একটু, এই এই পানি না, ওখানে পানি আছে।
ওইটা তো দিয়ে আসেন
ওর পান নাই,
এই যে খেজুর, খেজুর দেখান
হ্যাঁ
পানি নাই,
ক্যামেরা, এই যে খেজুর, এই যে আলু, আলু বোখারা খেজুর।
কি কয় ভাই?
পরে
খেজুর হোক হোক, খেজুর হলে হলো, খেজুর হলে হলো।
পরে দেন। হ্যাঁ ঠিক আছে, দেন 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 পানি।
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই টিকে দাও লাগবে, দেন আমাকে দেন।
এটা তো বাইরে যাক, বাইরে যাক, যাক যাক, পানি
আলু ভালো ভালো।
ওটি নাই গো,
পানি নাই ভাই, শেষ
পানি আছে?
ওই একটা আমার পান নাই,
পানি নাই, জোর হচ্ছে
কি কয় ভাই?
আচ্ছা
পানি
আসেনি।
পানি নাই, ওর থেকে তো আসলেন।
আরে নিচে থেকেই তো ছিল পানি, আপনি উপরে কেন যাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আমার পানি আসেনি।
পানির নিচে থেকে তো ট্যাপ ছিল, নিচে মসজিদ আছে না,
ওটি ওপরে ধরেন পানি দিয়ে
পানি তো নিচেই থাকে, পানি তো নিচেই থাকে, এদিকে উপরে থাকে না।
মার্কেটের নিচে মসজিদ আছে না।
দেন ভাই, দেন। এই পানি বলছি ঘরের মধ্যে
ভাই, রোজার মধ্যে তো
এবারে উঠে নিয়ে যান, ওটি পানি আসছে এখন।
পানি পানি ফেলে ফেলে।
কন একটু ইফতার সময় কিছু কন,
ভাই এনার্জি ভাই, ইফতারি রোজা সারাদিন রোজা রাখে মানে এনার্জি এনার্জি পাচ্ছি না।
কি এমনি ভালো ভালো কথা কন। এই ইফতারের আগে দোয়ায় নাকি কবুল হয় আল্লাহর কাছে? হ্যাঁ,
সোহেল ভাই ধরেন ভাই, সোহেল ভাই সোহেল ভাই করেন।
আমার চ্যাট জিপিটি দেখা লাগে, চ্যাট জিপিটি ছাড়া কিন্তু দেখ বলতে পারি না। আমি দুরূদ শরীফ পাঠ করি, আমার সাথে সবাই দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা
আমাদের রাখুন
এর মধ্যে দিয়ে না, এমনি হাতে রাখেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওরা পানি ফেলে যান, ওর ভিতরে পানি।
দোয়া পাঠ করে সবাই মোনাজাত করা হোক। শেষ একটা মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের ইফতারি।
না না, আমাদের আমাদের গুরু গুরু দোয়া করবেন।
আমাদের মুরব্বী মানুষ, উনি আমাদের গুরু, দোয়া করবে আমাদের জন্য। তাকে আমরা দোয়া করার জন্য সবার পক্ষ থেকে অনুমতি দেওয়া হলো।
আরে সময় আছে তো, ইফতারে কথা বলুক না কেন,
গুরু একটা দোয়া করে দেন আমাদের জন্য। আমাদের বাল বাচ্চা বিবিগণ বাড়িতে যারা আছে তাদের যেন
ভালো কথা কবেন,
ভালো কথা বলেছে।
যাই হোক, আমরা সোহেল ভাইয়ের সৌজন্যে সবাই ইফতারির আয়োজন করার মানে একসাথে একত্রিত হয়েছি।
গুরু
সোহেল ভাইয়ের অনেক অনেক দোকানের জন্য শুভকামনা, সে আরো ভালো করুক, সে সবাই ইফতারি করতেছে। যাক, রমজান মাসে আমরা দোয়া করি খাই দিলে যে তার ব্যবসা আরো ভালো হোক।
ভালো কথা।
খোদা হাফেজ।
সোহাগ ভাই, সোহাগ ভাই,
হুম আমরা হুট করে কোনো উদ্দেশ্য ছাড়াই এক একত্রে সমবেত হয়েছি আমরা কয়জন। আতার ভাই আমাদের মাঝে অনুপস্থিত ছিল, ওনাকে ফোন করেছি, আশেপাশে ছিল, উনিও উপস্থিত হয়েছে, তার জন্য আতার ভাইকে অসংখ্য ধন্যবাদ। সোহেল ভাইকেও অসংখ্য ধন্যবাদ, উনি ইনভাইট করেছে। যাই হোক, পরিশেষে কি বলবো, আমাদের সকল রোজা যেন কবুল হয়, আল্লাহ সেই তৌফিক সবাইকে দান করুক।
ভাঙেন,
ঠিক আছে, এই পর্যন্ত।
আগে আসেন, আগে আসেন।
রতন ভাই দেখা যায়?
হুম, দেখা যায়, ঠিক আছে।
আমাকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, এই ইফতারের আগ মুহূর্তে আমরা সবাই একত্রিত হয়েছি, একসঙ্গে ইফতার করবো বলে। যাই হোক, আপনাদেরকে আগে পরিচয় করে দিয়েছি যে আমাদের মাঝে কে কে আছে এখানে। হ্যাঁ, তো সোহেল ভাইয়ের দোকানে আমরা আসলে অনেক সময় আড্ডা দিয়ে থাকি। এই প্রথম আজকে আমরা এখানে ইফতার করছি। সোহেল ভাইয়ের নতুন দোকান দিয়েছে এখানে।
এই রমজান মাসে প্রথম
না, দোকান যখন ওই পাশে ছিল আমরা তো অনেকবারই করছি, কিন্তু এই পাশে আসার পরে এই প্রথম।
কততম রোজা? ষোলোতম রোজা নাকি?
তো ইফতার দেখতে পাচ্ছেন অনেক কিছু যুক্ত করা আছে। যাই হোক, সোহেল ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যে নামাজ রোজা করতেছি এটা যেন আল্লাহ কবুল করে নেয়, কারণ ইফতারের আগে নাকি দোয়া কবুল হয়।
তাহলে হিন্দুরা বিবাহ
তাই
আচ্ছা, ইন্ডিয়ান
শোনেন, হিন্দু মুসলমান বলে কথা নেই, ইফতারের সময় যদি আপনার সাথে কেউ আসে সে বসে পড়বে।
না চেনে না,
গরু গরু মাংস গরু মাংস দিয়ে দিতে পারি,
হ্যাঁ, গরু মাংস হলে সে খাবে, কত হিন্দু আছে গরু মাংস খায়, এটা
হ্যাঁ, সেদিন তো খাই বলে ওইটা করলাম।
ওরা চিনে না।
তো বিষয় না ভাই।
এটা ভাঙবো কি?
ভাঙে ভাঙে সব ভাঙে।
আজ তো খাওয়া বলতে
আছে কয়জন?
কলাগুলো দুই ভাগ করে তাহলে সবার ধরে
এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে
আমি চাই পাঁচটা,
ভাঙলেই ভালো হবে।
না পাঁচটা?
ভাঙে না, এটা ভাঙে।
পাঁচটা পাঁচটা এটা সব পর্যন্ত ঠিকই আছে, ভাঙ্গাই ভালো।
তো ভাঙেন ভাঙেন, পাঁচটা
রমজান
তাহলে অল্প দুই ভাগ করেন,
না ছয়টাই ছিল।
ভাই আসলে তো মনে করেন ছয়টা,
দুই ভাগ করেন, আউলে না, অনেকে পছন্দ না, আউলে
এক দুই তিন চার পাঁচ ছয়টাই ছিল।
ছয়টাই ছিল, তো আলাদা করে
চার ভাগ করেন, কারণ আউলে অনেকে পছন্দ
না আলাদা লাগবে,
কোনটা করেন ভাগ
তো দেখা যাক মহিন ভাই এখন কখন আসে, মহিন ভাই আসবে। এই যেটা হচ্ছে জুস, ফ্রুটু ফ্রুটু।
জুস বার, জুস বার থেকে জুস আনা আছে নাকি?
প্রাণ ফুলতো
হ্যাঁ না না জুস বার থেকে নয়।
মুড়ি তো নাই, মুড়ি তো দেখা যাচ্ছে না, এগুলোর অত্যাচারে
ও
হ্যাঁ
মুড়ি তলে পড়ে গেছে।
এলে অত্যাচারে তুলেছ।
না, মুড়ি অত ভাল লাগে না, ঠিকই আছে। এগুলো হ্যাঁ তুলেছেন তো আপাতত, ওগুলো পরে দিয়ে মাখা যাবে না তাছাড়া।
ওরে বল হ্যাঁ, আস্তে আস্তে সব ফিনিশ করা যাবে, অল্প অল্প
আপনি একটা বড় গামলা রাখা দরকার, দুইজনই করেন আর পাঁচজনই করেন ইফতার, কিন্তু
অবশ্যই দরকার, কারণ মাখার
হ্যাঁ তাহলে
গামলা একটা বড় রাখা দরকার।
সুবিধার্থে।
তাহলে ওর তো উদ্দেশ্য না, সোহেল ভাইয়ের উদ্দেশ্য কি জানেন?
তো গুরু আপনার ওটি গামলা নাই,
ওরা দুইজনে করে দিবে, আগে কেউ আসুক না, মানে চিন্তা ভাবনা
সেটা করুক, কিন্তু গামলা তো বড় হওয়া দরকার। ইফতারগুলো সাজে সাজে তো রাখলে মানে এতগুলো আইটেমে এক তো গামলা ভরে গেছে, কিন্তু কার তলে কি পড়ছে কিছু দেখা যাচ্ছে না,
কালকে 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 কিনে
ওই উপরে খালি নিচে ক্লিয়ার হবে।
উপর থেকে নিচে
দিলে
না না, ওটা তো
ক্লিয়ার
হচ্ছে আপনার কোনো
হবে না,
ধরেন আপনার সাত মাস থেকে পাবেন হচ্ছে
লাগবে হচ্ছে ইয়ের ওপরে, আপনার হচ্ছে একটু
ওটা মিক্সড করা মুশকিল।
মিস এখন করেন না, ওই ইয়েগুলো ঠান্ডা হয়ে যাবে।
পত্রিকার উপরে ঢালে অন্তত সবাই মিলে মিক্স করে গেলে সবচেয়ে ভালো।
কয় মিনিট আছে দেখেন, সবাই টাইম দেখেন।
এ মোনাজাত করেন না গো, একটা ইফতারে মোনাজাত করেন,
কোন আপনি করেন
পাঞ্জাবি বান্ধা আছেন না,
করেন করেন, ছোট করে মোনাজাত করেন,
কিছু আছে।
আঠারোটা আট বাজে সেটু লাগে বললাম আমাকে মরে।
ছোট অঙ্গে করেন, হাত এক হাত দিলে হবে।
আল্লাহুম্মা আমিন।
এক হাত দিয়ে করে
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ
রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। ইয়া আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে রমজান পালন করতেছি আল্লাহ, আমাদেরকে তুমি তার দুজকের আর কঠিন আযাব থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। আমাদের মনোবাসনা পূরণ করো আল্লাহ। ব্যবসা বাণিজ্য আল্লাহ, রুজি দিও আল্লাহ। তুমি বলেছো আল্লাহ যে ইফতারের আগে দোয়া করলে সে দোয়া ব্যর্থ যায় না আল্লাহ।
আল্লাহুম্মা
আমরা মন থেকে আল্লাহকে তোমার কাছে দোয়া করি আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করে নিও আল্লাহ।
আমিন, আল্লাহ
এতদিন যে রোজা করলাম আল্লাহ, রোজাগুলো তুমি কবুল করে নিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
যত গুনাহ পাপ করেছে আল্লাহ, এই রমজানের উসিলে আমাদেরকে তুমি ছাপা দিয়ে দিও আল্লাহ। যারা রোগ শোকে ভুগতেছে আল্লাহ, রোগ থেকে মুক্তি দিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ সৎ পথে চলার তৌফিক দান করো আল্লাহ। বাকি যে রমজানগুলো আছে যাতে সুস্থভাবে সুস্থ শরীর নিয়ে করতে পারি, তোমার দেখানো পথে যাতে আমরা চলতে পারি সে তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ আমিন।
হে আল্লাহ, বালা মুসিবত থেকে রক্ষা করি আল্লাহ। সবার দোয়া কবুল করো আল্লাহ। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
মোহাম্মদ রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাসূলুল্লাহ।
সময় আছে আরো তিন চার মিনিট সময় আছে।
সতেরো না সতেরো।
এই একটা মহিন ভাই ফোন দেন তো, কত দূরে আছে?
ওই আরো যদি পানি থাকলে বসা
হ্যাঁ সব ফোন দিচ্ছেন?
পাটি থাকলে বসা যেত, বসে।
কেবল পেপার ইউজ করা গেল।
ফ্যান ঘরে ফ্যান ঘরে ফ্যান ফ্যান ফ্যান। সোহেল ভাই, আপনার মনে আছে গতবার লাস্ট রোজা শেষে কোথায় করছিলাম ইফতার আমরা?
ওই যে বনানি শখ হয়েছিল, শখ ভাইয়ের সাথে আমার তো তখন পরিচয় নাই, আমার ভালো
বনানীতে? না না
না ছিল, পরিচয় ছিল, হুট করে
না, ওটা হচ্ছে মহিন ভাইয়ের বন্ধু দোকান, মাসুম ভাইয়ের দোকানে।
নামাজও পড়ছে না।
হ্যাঁ,
হুট করে উঠে গেছে। পরিচয় আপনার সাথে রোজার আগের থেকেই, রোজার মনে দুই মাস এক মাস
আমার দোকানে ভাই নিয়ে এসেছিল
দুই মাস দেড় দুই মাস আগে থেকে।
কল দিলে আপনার তো কিছু পান না।
এই যে আমাদের মাঝে মহিন ভাই উপস্থিত হয়েছে।
এটি বসেন, আমি দিচ্ছি, এটি বসেন।
মহিন ভাই,
হাত ভাই উপর থেকে, হ্যাঁ আপনি থাকেন, হ্যাঁ এখানে নিচে মনে আছে, এখানে নিচে।
আমাদের আজকে আর কোনো মানুষ নেই এখানে আসার, যে কয়জন আমরা আয়োজন করেছি সবাই উপস্থিত হয়েছে এখানে।
ভাই উপরে যান, উপরে যান।
উপরে কি পানি পাবে না তো?
না বাবা, উনি একটু আপনি হাত দিবি না, পরে পানি ইফতারি শেষ হয়ে গেলে পানি দিবি কিন্তু আবার ওই
না পানি
পানি পানি তো উঠতেছে
না, নিচে, নিচে আপনি উপরে যেতে বলেন কেন?
পানি উঠতেছে
নিয়ে, মানে ডেলিভারি
এটি পানি নাই তো,
হ্যাঁ, আর নিচে, নিচে তো আপনি উপরে কেন?
নিচে পানি ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে কই পানি পাবে?
কাছে
কপ্রস
উপরে পানি উঠবে না তখন, পানি চাপ তো নিচে ভাই।
নিচে তো
না না ওই মেশিন আলাদা।
ও আলাদা করছে।
এই আপনারা বন্ধ করেন তো ক্যামেরা পান হসে মেলা,
না না, কথা বলবেন না, এটা আমার টোটালি বিশ মিনিটের উপরে ভিডিও করতে হবে।
সেটা ভালো ভালো লাগছে।
এই বিশ মিনিটের ভিডিও দিয়ে, এই ইফতারে এই ভিডিওটা দিয়ে আমার চ্যানেলের ওয়াচ টাইম পূরণ করবো আমি।
তাহলে খাবার পরে আমি ইয়ে যাবো ওয়াশরুমে, তোমার আমার সাথে দেন ক্যামেরা নেই, খাবার পরে ওয়াশরুমে তোমার ক্যামেরা দেন।
আমার ওই আমার ফেসবুকে ওই
এই যে শোনেন, ইফতারের আগে যেখানে দোয়া করছে সেখানে মজাও করতেছে, বলতেছে খাওয়ার পরে ওয়াশরুমে যাবে, ওয়াশরুমে নাকি ক্যামেরা নিয়ে যাব। তাহলে এই এই যে কথাগুলো, এগুলো তো ভিডিও যাচ্ছে কেন? এই ভিডিওতে আমার ওয়াচ টাইম পূর্ণ হবে, আমি বলতেছি আপনাকে। এই যে দোয়া করলে এটাতে তো সবার উপকার লাগে, আমার উপকার লাগবে, ঠিক আছে?
লাইক করে
আর আমার এই ভিডিও দিয়ে কাজ করে দেবে কে? ট্রেন্ড এজেন্সি, বাড়ি কুমিল্লাতে, বুঝছেন? ওনারা এইমাত্র আমাকে ফোন দিয়ে জানালো যে আপনি একটা বিশ মিনিটের উপরে ভিডিও করেন। আমার যদিও আছে চ্যানেলে, কিন্তু মূল ফাইলটা যেটা সেগুলো দিতে হবে, মূল ফাইল তো নাই, এই জন্য এই ভিডিওটা করতেছি। এটা মূল ফাইল পাঠাবে তার কাছে। এখন
এটা কি দুই ভাগ করবেন না?
দুই ভাগ করবেন কেন?
দূর দূরান্ত হচ্ছে
কি দেবে বাবা, ভাতটা করেন, বুঝিয়ে করেন, কাগজ নিয়ে করেন।
না সমস্যা নেই, দূর দূরে,
সমস্যা হইল
কষ্ট করে দূরে ধরে হাত দিলেন।
আমার ফেসবুকেও ওই টার্গেট দেয়, উইকলি চ্যালেঞ্জ আসে ফেসবুক,
না, কি অবস্থা এটা ভাইয়ের আগে আসবি রে, ভাইয়ের আগে আসবি
ওই জন্য বড় গাবলা হলে সুবিধা হতো।
উইকলি চ্যালেঞ্জ দেয়,
ও উইকলি চ্যালেঞ্জ করবেন, ওটা আপনি অটো হয়ে যায় ফেসবুকে।
হয় না?
আর শোনেন, ইউটিউব ফেসবুক সবই অটো হয়, রেগুলার কাজ করতে হয়।
অনেক সময় দেওয়া লাগে, সময় দেওয়া লাগে।
যেদিনকে আমি অন্য অন্য চ্যানেলে কাজ করতেছি, আমার চ্যানেলে কাজ করার আমি সময় পাই না।
আসেন ভাই, আপনি আমাদের বিগ গেস্ট, এজন্য বিগ চেয়ার
আচ্ছা মঈন ভাই, আপনি একটু দেরিতে হলেও আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন।
এর আগে
কাগজ নেবেন?
আজকের এই ইফতার সম্পর্কে
আমাকে কি ব্লেড বয় পাশান নাকি?
হ্যাঁ, বিশেষ
মজা করেন না, ভালো করে কথা কন, সুন্দর করে।
লেট বার থেকে বড়
ব্লেড বয় তো ও কয়েকদিন আগে মাথায় ব্যান্ডেজ পরে সাত মাথায় ঘুরতো।
ওটা ওটাও কিন্তু কাজে লাগবে। আমাকে কি ব্লেড বয় পাশান নাকি?
হ্যাঁ,
ওটাও রেখে দিয়ে দিন।
আপনি এই যে ইফতারি উপলক্ষে কিছু কথা কন। সোহেল ভাই এখানে গত গতবার রমজানের শেষ রোজা আমরা ইফতার করছিলাম একসাথে মাসুমের দোকানে, মনে আছে তো?
জি জি জি
আজকে মনে করেন এখানে এক জায়গায় হয়েছি, আবারও সামনে রমজান তো আছেই, যদি বাঁচতে থাকি
ইয়েস।
যদি বাঁচা থাকে ইনশাল্লাহ।
কোথাও আবারও একসাথে হবে। আপনি বলেন,
প্রথমে প্রথমে সোহেল ভাই ধন্যবাদ, আমাদের সবাই বন্ধু বান্ধব সবাই এক জায়গা করার জন্য একটা ভালো ব্যবস্থা করছে। এটা হচ্ছে ভালোবাসা, বুঝলেন? সবাই একসাথে মিলেমিশে ইফতারি করলে বন্ধুত্ব বাড়ে, বুঝলেন? এটাই, আর বেশি কথা বলার দরকার নাই আমার। এখন ইফতারির সময় হয়ে গেছে,
আপনার দোকানে কবে হবে?
ইনশাল্লাহ হয়তো সামনের সপ্তাহের মধ্যে হয়ে যাবে
আপনার বিয়ের পরে হবে? আপনার বিয়ে
আমার বিয়ে। এখন ক্যামেরা অফ করলে
ক্যামেরা অফ করলে বিয়ে, মানে মঈন ভাই এখন লজ্জা পাচ্ছে।
ক্যামেরা অফ করলে বাসা হানিমুন হবে।
লাইট অফ করলেই
যাই হোক, আমাদের এই যে দেখেন নায়ক ভাই যেরকম সোহাগ ভাই আমাদের বগুড়ার নায়ক,
ক্যামেরা অফ করলে হয়ে গেছে।
নায়ক ভাই, নায়ক ভাই
অনেকগুলো সুন্দর সুন্দর কাজ করছে, টেলিভিশনে তার অনেক কাজ রয়েছে, ঠিক আছে, জাহিদ হাসানের সাথে কাজ আছে, তৌসিফ আহমেদের সাথে কাজ আছে, অনেক নায়কের সাথে সে কাজ করছে।
ভাই মনে হয় রংপুরে দেখছি নাকি?
হ্যাঁ ভাই,
আপনার রংপুরে দেখছি
আমি সব জায়গায় চতুর্থ দৃষ্টি।
না, এক জায়গায় দেখছি না রংপুরে ভাই ছিল না?
রংপুরে শুটিং করে যান।
মাঝে মাঝে শুটিং করবে যায়,
আমার দেখেন, আমার আমার শর্ট ফিল্ম আছে
রংপুর, গাইবান্ধা, গাইবান্ধা
ওদের গাইবান্ধা দেখছে, রংপুরে দেখছে,
বগুড়া বয়েজ চ্যানেল
আচ্ছা আচ্ছা,
মাঝে মধ্যে গাবতলী ওষুধ।
নায়িকা আরাধনের মা।
গাবতলিতেও যায় মাঝে মাঝে। হ্যাঁ, কার কার
বগুড়া বয়েজ পেজ না চ্যানেল? ইউটিউব,
চ্যানেল
ইউটিউব channel.
সব কিছুই আছে, ওয়াজের চ্যানেলও আছে,
আমাদের সবারই ইউটিউব চ্যানেল আছে নাকি? তার মানে আমরা ইউটিউবার।
সবার ইউটিউব চ্যানেল আছে, সবাই ইউটিউবার।
ও আমারও প্রফেশনাল পেজ আছে ফেসবুকে,
আর নিচতলা সব
শোনেন, যারা কাজ করবেন তারা কিন্তু এই সবার সাথে এগুলো মুখ চেয়ার চেহারা চিনে রাখুন, এনাদের কাছে এসে আপনারা আপনাদের সার্ভিসটা নিতে পারবেন।
আমার আট হাজার ভিউয়ার ভিউয়ার
আট হাজার কি ভিউয়ার, মানে ফলোয়ার, মানে ভিডিও ভিউ।
হ্যাঁ,
ভিডিও
আমাদের পেজ না, আমরা করে ইউটিউব।
এই মঈন ভাই, আমার কার্টুনের চ্যানেল তো ভিউ খালি বাড়তিছে বাড়তিছে।
উইকলি চ্যালেঞ্জ দেয়, কিন্তু চ্যালেঞ্জগুলো খেজুর দিয়ে শুরু করা
কি আজান দিচ্ছে?
আজান হয়ে গেছে, ইফতার হয়ে গেছে, আল্লাহ হাফেজ।
ভালো। আরে খেজুর।